এক নম্বর ঘাটে নাটোরের ঐতিহ্যবাহী বৈকালী সংঘের দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া হচ্ছে। দর্শকদের বলছি, আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা রাস্তা থেকে সরে আসুন। আপনাদের কারণে প্রতিমা বিসর্জনে বিঘ্ন সৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে বলছি, আপনারা রাস্তা থেকে সরে আসুন। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের বিসর্জন ঘাটের দিকে এগিয়ে আসছে। হ্যাঁ, আমাদের বিসর্জন ঘাটের দিকে বিসর্জন ঘাটের দিকে এগিয়ে আসছে অন্নপূর্ণা সংঘ কান্দুবিটুয়া। অন্নপূর্ণা সংঘ কান্দুবিটুয়া আমাদের বিসর্জন ঘাটের দিকে এগিয়ে আসছে। পূজা উদযাপন পরিষদ নাটোর জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রসাদ তালুকদার বাচ্চা, তার নেতৃত্বে অন্নপূর্ণা সংঘ কান্দুবিটুয়ার দুর্গা প্রতিমা আমাদের বিসর্জন ঘাটের দিকে এগিয়ে আসছে। আমি দর্শকদের বলছি, আপনারা রাস্তা থেকে সরে আসুন। আমাদের অন্নপূর্ণা সংঘের দুর্গা প্রতিমা বিসর্জন ঘাটের দিকে এগিয়ে আসছে।
এক নম্বর সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রসাদ তালুকদার বাদশা, উনি অন্নপূর্ণা সংঘের দুর্গা প্রতিমা তার নেতৃত্বে এগিয়ে আসছে। আর অল্প সময়ের মধ্যেই বৈকালী সংঘের দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া হবে। আমি অন্নপূর্ণা সংঘ বান্ধবী অন্নপূর্ণা সংঘের দুর্গা প্রতিমা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদের ট্রাকটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদের ট্রাকটি সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আমাদের এক নম্বর ঘাটে দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য নাটোরের ঐতিহ্যবাহী বৈকালী সংঘের দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমাদের অন্নপূর্ণা সংঘ কান্তবিটুয়া, এরপরে রয়েছে বড় হরিশপুর শিব মন্দির, এরপরে রয়েছে বড় হরিশপুর শিব মন্দির। সভাপতি অজিত কুমার পাল, সাধারণ সম্পাদক প্রভাত নারায়ণ দেব। বড় হরিশপুর শিব মন্দিরের প্রতিমা এই অন্নপূর্ণা সংঘের পরেই আসছে। ইতিমধ্যে আমাদের অন্নপূর্ণা সংঘ প্রতিমা দুই নম্বর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। এক নম্বর ঘাটে বৈকালী সংঘের প্রতিমা বিসর্জন চলছে।
ট্রাকটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আপনাদের ট্রাকটি সামনে এগিয়ে নিয়ে যান। অন্নপূর্ণা সংঘের পেছনেই রয়েছে বড় হরিপুর শিব মন্দির।